আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন বা কল দেন, ভাই সৌদি আরবে আমি আসার পরে আমার কফিল পাই নাই, এখন আমি বৈধ হইতে চাই, কিভাবে বৈধ হব? কফালা হতে চাই, অন্য কফিলের কাছে যেতে চাই, কফিল পাই নাই, সৌদি আরবে আসার পর আমার কফিল পাই নাই, সৌদি আরবে আসার পর আমার দালালে কোনো খোঁজ খবর নাই, আমার একামা হয়ই নেই, আমি কিভাবে বৈধ হতে পারবো? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আপনি কিভাবে বৈধ হতে পারবেন। তাদের একেবারে একামা হয়নি সৌদি আরবে আসার পরে, আপনার বৈধ হওয়া একেবারে সহজ। আপনি 3 মাস পরে আপনি একামার নাম্বার উঠাবেন, যে কোনো মক্তব থেকে গিয়ে একামা নাম্বার উঠাবেন। একামা নাম্বার উঠানোর পরে গিয়েই কফিল পাওয়া যায় এবং কার মাধ্যমে কফিল পাওয়া যায় আপনি কফিলের সন্ধান করবেন। যখন কফিল পেয়ে যাবেন তখন করবেন কি, আপনি যে কোনো মক্তবে গিয়া বা আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওই আমার নাম্বারে যদি যোগাযোগ করেন আমি আপনাকে সহায়তা করতে পারবো কফালার ব্যাপারে। আর না হয় আপনি যে কোনো মক্তবে যাইয়া গিয়ে বলবেন যে আমি কফালা হইতে চাই, তখন এরা আপনাকে নাম্বার উঠাই দিবে, আমার নাম্বার উঠাই দিয়া আপনাকে তলব দিবে। তলব দিলে কিন্তু আপনি কপালে যেতে পারবেন। তবে একামা নাম্বারটা বেশি খরচ লাগবে না, অল্প খরচে উঠাতে পারবেন। আপনি কফালা হওয়ার আগে খেয়াল করবেন যে আপনার খরচ কত আসবে, ইকামা নাম্বার, তারপরে মক্তবের খরচ, কফিলের যদি ফায়দা দেয় কফিলের খরচ, এবং ইকামার আপনি পরবর্তীতে বানাবেন, আপনি কি ছোট মহাসা যাচ্ছেন না বড় মহাসা যাচ্ছেন না কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানি যদি আপনাকে ফ্রি সবকিছু দিবে কিনা, সবকিছু দেখে শুনে বুঝে আপনি কফালা হবেন। এমন হতে পারে আপনি অবৈধ ছিলেন, যত ভালো ছিলেন, ভালো ইনকাম করছেন, এখন কপালে গিয়ে আপনার মরার উপরে খারাপ হয়ে দাঁড়াইছে, এখন খরচ বেশি হয়ে গেছে, আপনি বহন করতে পারছেন না, পুনরায় বহন করতে পারতেছেন না, আবার দেখা গেছে আপনি অবৈধ হয়ে গেলেন, তাহলে এর চেয়ে কোনো লাভ নাই। তবে কফল হওয়ার আগে আপনি দেখে শুনে বুঝে, কফিল ভালো দেখে, কোম্পানি ভালো দেখে, যাচাই বাছাই করে কফালা হবেন। তবে বর্তমানে যারা সৌদি আরবে আছেন, অনেক প্রবাসী কিন্তু আছেন যে আপনার অবৈধ, যাদের ইকামাই হয় নাই, দালালি খুঁজে পায় নাই। আপনারা যদি চান, ইচ্ছা করলে, আপনার কাছে যদি রিয়াল থাকে, আপনি চিন্তা ভাবনা করেন যে আমার কাছে রিয়াল আছে 8-10 হাজার রিয়াল, তাহলে কিন্তু আপনি বৈধ হয়ে যেতে পারবেন যে কোনো পন্থায়। এরপর আমি বলি, যদি আপনি কোম্পানিতে কফালা হন তাহলে কিন্তু কম খরচে পারবেন। আপনি দেখে শুনে যেটা কোম্পানিতে কফালা হন, দেখা গেছে কোম্পানি খরচ বহন করবে, আপনার কাফালা বহন করবে, এরপরে তো দেখা গেছে আপনার ইকামা কোম্পানি বানাই দিবে, আপনার কোনো খরচ লাগবে না, আপনি কম খরচে, একবারে বিনা খরচে, আপনি খরচ ছাড়াই আপনি কোম্পানিতে কফাল হয়ে গেলেন, এটা আপনার জন্য লাভজনক। চেষ্টা করবেন কোম্পানিতে কফাল হওয়ার জন্য। আর যদি মনে করেন যে না, আমি বাইরে কাজ জানি, আমি কর্ম জানি, যে কোনো কফিল দ্বারা ছোট মহাশয় আমি কফাল হবো, তাও পারবেন। কফাল হওয়ার আগে আমি আবারও বলছি, দেখে শুনে বুঝে কফাল হবেন। কারণ কফাল হওয়ার পরের থেকে যদি আপনার সমস্যা করে তারপরে যদি কপাল হওয়ার পরে যদি আরো বেশি সমস্যা পড়ে যান তাহলে দেখা গেছে মরার উপরে খাড়া হয়ে গেল। এটা একটা বিপদ হতে পারে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে যদি কোনো ভুল একটা সিদ্ধান্ত নিয়ে যান। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমাকে যারাই প্রশ্ন করছেন আশা করি আপনার প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন। আর আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেল সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমার ফেসবুক পেজেতে ঘুরে আসবেন, টিকটকেতে ঘুরে আসবেন, ইনস্টাগ্রামতে ঘুরে আসবেন। আমি এই ভিডিওগুলি তিনটা প্ল্যাটফর্মে দিয়ে রাখবো। আরেকটা অনুরোধ থাকবে, আমার এই ফ্যামিলিতে আপনারা সদস্য হন, আমাকে সাপোর্ট দিন। সৌদি আরবের যে কোনো কাজের জন্য আমাকে স্মরণ করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যে কোনো সেবার জন্য প্রস্তুত। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, কল দিবেন না। আমার সেলফোনে কল দিবেন না প্লিজ। যদিও কল দেন বিকাল 5টা থেকে 4টা 6টা পর্যন্ত বা 4টা থেকে 5টা পর্যন্ত এরকম ভাবে কল দিবেন। পরবর্তীতে কল দিবেন না, যখন আমি বিজি থাকি কল উঠাতে পারি না। হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ তাড়াহুড়া করবেন না। আমি যখন ফ্রি হবো ভয়েসের জবাব দেবো। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।